হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমরা ফটোর ব্যাকগ্রাউন্ডটা সবাই ব্লার করে নিই, কিন্তু iPhone 11-এ আপনারা সকলেই জানেন যে iPhone 11-এ কোনো রকম সিনেমাটিক কোনো অপশন নাই। আরও মনে করেন iPhone 11-এ পোর্ট্রেট video কোনো অপশন নাই। তো আজকে আমি আপনাদের এরকম একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। সেই অ্যাপসের ভিতর থেকে আপনারা সিনেমাটিক মোড এবং ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম আপনাদের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে অ্যাপ স্টোরে যাবেন। অ্যাপ স্টোরে যাওয়ার পরে এই লেখাটা সার্চ করে এই অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তারপর অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এইখান থেকে অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর এইখানে কিছু সেটিং দেখবেন। প্রথমে আছে অ্যাবাউট। অ্যাবাউটে গিয়ে আপনারা প্রসেসিংটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপরে দ্বিতীয় আছে প্রো, এখানে আপনারা জুম ইন এবং জুম আউট করতে পারবেন। তারপরে আছে এটা দিয়ে আপনারা ডুয়েট video করতে পারবেন। আর তারপরে যেটা আছে পোর্ট্রেট মোড, এই পোর্ট্রেট মোড দিয়ে আপনারা ডিএসএলআর মতো ব্যাকগ্রাউন্ড, ডিএসএলআর মতো video বানাইতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা পুরো ডিএসএলআর মতো হয়ে গেছে। তো আপনারা যারা যারা এরকম video করতে চান তারা চাইলে এই অ্যাপসটি ইনস্টল করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।